এই রান্না ভালো হয়েছে? ই বাবা, তোর ভালো লেগেছে ভাই? তাই সব থেকে কোনটা ভালো লেগেছে ভাবছি? তিনটেই? বাবা, নাও সবাই খাও। আর যেহেতু আমাদের ঘর বাড়ির সমস্যা, ওই ঘরে তো যাওয়া যাবে না, পুরো ধুলোবালি, এর জন্য এই ঘরে কষ্ট টষ্ট করে সব বসেছে।
কি উপলক্ষে আজকে বাড়িতে এত বাচ্চাদের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ করলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তোমাদেরকে তো আমি বলেছিলাম যে আমি কার্তিক মাসে দামোদর ব্রত করছি, আর ব্রত মানে শেষ দিনটা খুব সুন্দরভাবে পালন করতে হয়, তো সেটার জন্য আর কি আজকের দিনটা। তো চলো, ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ঘর ঝাড় দিয়ে ব্রাশ করে দেখো স্নান করে নিয়েছি। আর এই ভোরবেলা যেহেতু এখন শীত পড়ে গেছে, শীতে মানে পুরো গা হাত পা গুলো কাঁপছে। আর আমার বাড়িতে সবাই এখন ঘুমিয়ে পড়েছে, তো বাইরে খুবই অন্ধকার, আলো জ্বালিয়ে ভয়ে ভয়ে একটু স্নান ধ্যান করে নিলাম। তারপর ঘরে চলে আসলাম। কালকে রাত্রে পুজোর যে বাসনপত্রগুলো ছিল সেগুলো এখন বাইরে নিয়ে যাব, ভালো করে ধুয়ে মেজে নেব। আর এদিকে পুরো চুল টুল সব ভেজা একটা গামছা পেঁচিয়ে তারপর কোনো রকম ঘরটরগুলো একটু মুছে নিচ্ছি। আর ওদিকে তো মানে হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি, বাবু সবাই এখনো পর্যন্ত ঘুমিয়ে যাচ্ছে। ঠাকুর ঘরটা মুছে নিলাম আর বাইরে সিঁড়িটা একটু মুছে নিলাম। তারপর চলে এসেছি দেখো ফুল তুলতে। আর বাইরে দেখো প্রচুর পরিমাণে অন্ধকার, পুরো কালো। তো এর মধ্যে চলে আসলাম ফুল তুলতে। আর গাছে বেশি একটা ফুল ফোটেনি, কটা মাত্র সাদা ফুল পেয়েছি। আর পাশের বাড়িতে যাব শিউলি ফুল তুলতে, কারণ শিউলি ফুল প্রচুর পরিমাণে নিচে পড়েছে। আর আমি নিচের পড়া ফুল নিই না, কারণ পড়া ফুল নিতে নেই, তো সেই জন্য গাছ থেকে হালকা পাতলা কিছু পেরে পেরে নিলাম। আর যেহেতু এটা দামোদর মাস, আর ছোট দামোদরকে এখনো পর্যন্ত একটা মালা দিতে পারিনি, তাই মনের মধ্যে একটু ইচ্ছা হলো যে দামোদরের জন্য একটা মালা গেঁথে দেবো। তো এই যে সাদা ফুল আর শিউলি ফুল দেখে ছোট্ট একটা মালা করেছে দামোদরের জন্য, এটাই শেষের দিন আজকে নিবেদন করব। কথাই বলে না, যা শেষ ভালো তার সব ভালো, ওই জন্য আজকের দিনটা সুন্দরভাবে পালন করতে হবে। তো চলো এদিকে ঠাকুরের বাসনপত্র মাজা ধোয়া সবকিছু রেডি হয়ে গেছে। আর আমি এদিকে তিলক টিলক সবকিছু পরে নিয়েছি। আর এই টানা একটা মাস মানে রোজ ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠা, প্রাতঃ স্নান করা আর এই তিলক পরা, এগুলো কিন্তু আমি একটা মাস পুরো করলাম। খুব সুন্দর লাগছিল এই একটা মাস, মনে হচ্ছে এত শান্তি। আর সবসময় ভগবানের নাম গান, ভগবানের পাশে থাকা, মনে হচ্ছে সত্যি মানে ভগবান আমার অনেক প্রিয় কাছের। আর এই একটা মাস চলে গেলে আমি জানি আমি আবার আগের মতো হয়ে যাব, তখন এই সংসার এই সবকিছুর মায়ায় পড়ে যাব। তো যাই হোক, আরতিটা তো করে নিলাম। আর দেখো ছোট্ট দামোদরকে মালাটা পরিয়ে কতটা সুন্দর লাগছে। আর সিংহাসনটা পুরো সুন্দর সাদা ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখন শুধুমাত্র নকুনদানা দিয়ে পুজো করলাম, তারপর তো আছেই পরে।
তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম মটর ভেজানো, যেহেতু লুচি হবে আর মটরের ডাল মানে ঘুগনি। তো এই যে দেখো কালকে রাত্রে ভিজে রেখেছি, কত সুন্দর ভিজে গেছে পুরো। তো এটা এখন এই যে প্রেশার কুকারে করে দিয়ে দেবো, আলু দিয়ে দেবো সাথে, একদম ঝটপট করে হয়ে যাবে।
আর দেখো এটার মধ্যে না সয়াবিনের বীজ দেওয়া, এই যে দেখো, এই যে সয়াবিনের বীজ দেওয়া। তো বন্ধুরা চলো বাজার থেকে কী কী নিয়ে এসেছি চলো তোমার দেখাই। এখানে দেখো নিয়ে এসেছে কতগুলো প্লেট, যেহেতু অনেকগুলো বাচ্চা তো থালাতে দেওয়া সম্ভব না, তো এই যে প্লেট। আর নিয়ে এসেছি এই দেখো এখানে আছে দু কেজি ময়দা, জানি না কতটা লাগবে। এখানে নিয়ে এসছে একটা সয়াবিন তেল লুচি ভাজার জন্য, আর এখানে নিয়ে এসছে চিনি, এখানে নিয়ে এসছে দু প্যাকেট সুজি, যেহেতু আজকে হবে লুচি, ঘুগনি আর সুজি। তো চলো এখন আটাটা মেখে নেই। তো বন্ধুরা দেখো এখন ময়দাটা মাখছি, আর এই যে অনেকটা প্রায় মাখা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মটরটাও কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখো একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে মটরটা, না শক্ত না বেশি নরম। তো চলো এটা কিছুক্ষণ ঢেকে আগে আমি ঘুগনিটা রান্না করে নেবো, তারপর গরম গরম লুচি ভাজবো আর সবাইকে খেতে দেবো। ব্যাস এটা ঢাকা থাকে ভাবে।
আজকে যেহেতু নিরামিষ রান্নাবান্না করব, যেহেতু ঘুগনি করব, তো ভাবলাম একটা সুন্দর দেখে মশলা করে নিই। তার মধ্যে দিয়েছি জিরে, গোটা ধনে, আদা, কাঁচা পাকা লঙ্কা আর তার সাথে দিয়েছি বাদাম। নিরামিষ রান্নায় বাদাম বেটে দিলে খেতে সত্যি খুব টেস্ট হয়। আর এদিকে আমি ময়দার লিচিগুলো মানে করে রেখেছি, শাশুড়ি সেগুলো গোল গোল করে দিচ্ছে। তো চলো আজকের আইটেম হচ্ছে, আইটেম বানতে যেটা আর কি মানে সবাইকে খাওয়াবো সেটা হচ্ছে লুচি, ঘুগনি আর হচ্ছে সুজি। তো ভেবেছিলাম পায়েস করব, কিন্তু ঘোষ আসেনি, তো গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে এসে তারপরে আমি সুজিটা বানিয়ে নিচ্ছি।
ও এখানে হচ্ছে দুধ জাল, দুধ জাল বলতে কি প্যাকেট দুধ, কারণ কি প্যাকেট দুধ না মানে গুঁড়ো দুধের প্যাকেট। তো লিকুইড দুধ আনতে গেছিলো হাজব্যান্ড, পাইনি, আর ঘোষ আসবে সেই বেলা দুটোর দিকে, ওই জন্য গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে আজকে সুজিটা বানাবো। আর এখানে দেখো সুজিটা একদম ঝুরঝুরি করে ভেজে নিয়েছি। আর এদিকে তো ময়দা, এই যে অবস্থা। আর এদিকে দেখো, এই দেখো ঘুগনি, এটা এখন একটু পাতলা আছে, একটু পরে ঠিক গাঢ় হয়ে যাবে। তো চলো টুকটুক করে রান্না করি।
ঘুগনিটা আর সুজিটা আমি আগেই করে নিয়েছি, এখন শুধুমাত্র লুচি করব। আর লুচি তো ঠান্ডা হয়ে গেলে ভালোই লাগে না, তো গরম গরম লুচি করবো আর সবাইকে খেতে দেবো। আর হ্যাঁ, আজকের মানে যেটা বিশেষ মানে আকর্ষণ যে আমি কাদেরকে খাওয়াচ্ছি, তো বাড়িতে কিছু বাল্যক সেবার আয়োজন করেছি। বলে না বাল্যক মানে বাচ্চা, আর বাচ্চাদের মধ্যে ভগবান সর্বদা বিরাজ করে, তো বাচ্চাদেরকেই আর কি খাওয়ানোর চেষ্টা করছি। তো সবাইকে পারিনি, কিছু কিছু বাচ্চাকে মানে ডেকে নিয়ে এসেছি। ইচ্ছা আছে একটা বড় দেখে মানে অনুষ্ঠান করবে বাড়িতে, ছোট বড় সবাই আসবে, সবাইকে আর কি খাওয়াবো। তো জানি না ভগবান কবে কৃপা করবে, তবে হবে অবশ্যই।
যে এই কার্তিক মাসে মায়াপুরে যাব, ভগবানকে দর্শন করব, কিন্তু মানে সেটা আর হয়নি। তো যাই হোক, বাড়িতেই মন চাইলো যে একটু বালক সেবা করি, তো সেটাই হচ্ছে। তো এদিকে দেখো আমি তো লুচি বেলে দিচ্ছি, আর এদিকে শাশুড়ি লুচি ভেজে দিচ্ছে। আর প্রায় এক কেজি না দেড় কেজি মতো ময়দা মাখা হয়েছে এখানে। তো বাচ্চারা তো ওরা লুচির কথা শুনে জানো তো সত্যি খুব আনন্দ হয়েছে।
সব দেবো, দাঁড়া দাঁড়া। হ্যাঁ তো বন্ধুরা দেখো সবাই এখন খেতে বসেছে। এই রান্না ভালো হয়েছে? ই বাবা, তোর ভালো লেগেছে ভাই? তাই সব থেকে কোনটা ভালো লেগেছে ভাবছি? তিনটেই? বাবা, নাও সবাই খাও। আর যেহেতু আমাদের ঘর বাড়ির সমস্যা, ওই ঘরে তো যাওয়াই যাবে না, পুরো ধুলোবালি, এর জন্য এই ঘরে কষ্ট টষ্ট করে সব বসেছে। এই যে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই বলো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজকের মতো টাটা।